সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তরুণ বয়সের গল্প নিয়ে নির্মিত হয়েছে সিনেমা the apprentice. বিশ মে কান চলচ্চিত্র উৎসবের প্রিমিয়ারের পর থেকে সিনেমাটি ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। সিনেমাটি বানিয়েছেন ইরানি বংশোদ্ভূত ড্যানিশ নির্মাতা আলী আব্বাসি। ডোনাল্ড ট্রাম্পের চরিত্রে অভিনয় করেছেন সেবাস্তিয়ান স্ট্যান। এতে ট্রাম্পকে একজন ধর্ষক হিসেবে দেখানো হয়েছে। প্রথম স্ত্রী ইভানাকে তিনি নির্যাতন করতেন, সেটিও দেখানো হয়েছে সিনেমায়। এদিকে নির্মাতাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা হুঁশিয়ারি দিয়েছে ট্রাম্পের টিম। সিনেমাটিকে তারা আবর্জনা এবং মানহানি বলে অভিহিত করেছেন। তবে বিতর্ক হলেও বিভিন্ন গণমাধ্যম সিনেমাটি প্রশংসাই করেছে, বিশেষ করে সেবাস্তিয়ান স্ট্যানের। এই অভিনেতা যেভাবে তরুণ বয়সের ট্রাম্প হিসেবে পর্দায় হাজির হয়েছেন, সেই প্রশংসায় পঞ্চমুখ সমালোচকরা। কান চলচ্চিত্র উৎসবে the apprentice জায়গা পেয়েছে মূল প্রতিযোগিতা বিভাগে। পঁচিশ মে ফলাফল ঘোষণা দিন জানা যাবে সিনেমাটি স্বর্ণপাম পাবে কিনা। কানে প্রদর্শনীর পর এটি মুক্তি পাবে প্রেক্ষাগৃহ, তবে কবে তা এখনও জানা যায়নি।